পাগলা বাবার কি অবস্থা দেখো। ঘুম পেয়েছে? আবার ঘুমাবে? মেলা যাবে না? মেলা যাবে মামার সাথে? তো উঠে পড়ো। ওই দেখো ছাগল দেখো এসছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখেছো ছাগল আসছে। কি করবে, তাড়াবে না এদেরকে? ওই কত ছাগল, তাড়াবে তো? চলো উঠো, উঠে পড়ো। ওই যে দাদু আসছে, দেখো কি বলছে, পিছনে দেখো, পিছনে দাদু আসছে।
Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আজকেও বিকাল বিকাল ভিডিওটা শুরু করে দিলাম। তো আমার বোনের ছেলে আর বোন তো বাড়িতে আছেই, আর ছোটন তো এক্ষুনি ঘুম থেকে উঠলো। তো যাই হোক, আজকে কোথাও কিন্তু ঘুরতে যাবো না, আজকে বাড়িতে থেকেই ভিডিওটা করব। কেউ কিন্তু স্কিপ করবে না, সবাই কিন্তু ভিডিওটা দেখতে থাকো।
আমার চা, এটা কার চা বাবা? এইটা। আর এটা, এটা চা কার? সব তোমার চা? তুমি সব চা খাও? হ্যাঁ।
কোথায় নেওয়া তুমি? দাদা তুমি কোনটা নেওয়া? দেখছি কি
আমরা একটা করে সবগুলো নিয়ে যাবো, পরে বসে বসে ফ্রিজে ঢুকাবো, খাবো।
খাইছে একটু একটুখানি টাকা খাইলো, খেয়ে নিল, মুখটা মুছাই আসো।
লোকের ঘরে গিয়ে ফ্রিজে
খাইছে দাদা? হ্যাঁ, এই দেখাচ্ছে তোমার তরকারি হয়ে গেছে, ভাত খাই নেবে, যে খাওয়া খাও, আমি বাইরে একটু বসি, গরম লাগছে। তারপরে খাই না।
এটা কি থামস আপ?
তুই খা একটু, আরে একটু খা।
আর খাইলি তো ছোট।
এ বসবি নে, মাম্পি নে, মাম্পি নে।
না।
এতগুলো থামস আপ, মাজা, তারপরে স্প্রাইট, কোকোকোলা, এগুলো না আমার ভাই আজকে নিয়ে এসছে, তো তাই জন্য তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। মানে আমি একমাত্র মানুষ যে এইগুলো পছন্দ করি না। সত্যি কথা বলতে যতই গরম পড়ুক আর যাই হোক, এইগুলো তো টোটালি আমি ছোবই না। সত্যি কথা বলতে ঠান্ডা তো অতিরিক্ত ঠান্ডা জিনিস বা অতিরিক্ত গরম জিনিস, এই দুটোর মধ্যে আমার কোনোটাই ভালো লাগে না। তো যাই হোক, ভাই এনেছিল বলে তোমাদেরকে একটু শেয়ার করে দিচ্ছিলো, অনেক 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 এনেছিল। তারপরের দিন সকালবেলা বেরিয়ে পড়লাম আমার বোনের সাথে আমাদের মারিস্তাতে। তো ব্যাংকে যাবো বলে বেরিয়েছি। তো আমার অ্যাকাউন্টটার প্রবলেম চলছিল অনেক দিন ধরে, তাই জন্য অ্যাকাউন্টটাকে ঠিক করবো বলে আমার বোন বললো চল আমি যাই তোর সাথে, তুই তো একা গিয়ে যাবি না একা জীবনে। তো সত্যি কথা বলতে আমি কোথাও একা সেরকম যাই না, এই বোন জোরমার করেছিল বলে আমি ব্যাংকের অ্যাকাউন্টটা ঠিক করতে গেছিলাম। তো যাই হোক চলে এলাম। আর দেখতেই পাচ্ছ গরমের অবস্থা যা, 12টা বেজে গেছে যে কী বলবো।
এমনিও দুপুর 12টা বেজে গেছে, তারপরে অবস্থারও পুরো 12টা বেজে গেছে। তো যাই হোক, সাইকেল চালিয়ে অনেক দিন পর সাইকেল চালিয়ে বেরোলাম। তো অবশ্য আমি সাইকেল নিয়ে ডবল নিতে পারি না, তাই জন্য বোন সাইকেল চালাচ্ছে আর আমি পিছনে বসছি। তো মাঝে মাঝে এখানে সেখানে দাঁড়িয়ে যাচ্ছি, একটু রেস্ট নিচ্ছি, তারপরে আবার যাচ্ছি। তো যাই হোক, এখানে পরিবেশটা দেখো, উফ, সেই লেভেলের আকাশটা এত সুন্দর লাগছিলো, দুধারে গাছ আর রাস্তা, হেভি লাগছিলো। তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম।
কি অবস্থা, ভালো চুলগুলোকে কি খারাপ করছে ভগবান। দেখি ঘোর,
যা ছেড়ে গেছে
দেখি দেখি একবার মুখটা দেখি। ইয়ে ভগবান, কর কর একটু দেখি আমি, কর লাগা লাগা একটু দেখি আমি কেমন লাগে।
দেখাতে হবে। ও মা,
মা ডাকবি পরে, যাচ্ছি দাঁড়াও, মা ডাকবি পরে, আগে একটু দেখা
মোবাইল ফেলে দিব একদম।
দেখা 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 একটু কেমন করছিস, ভালো চুলগুলোকে নষ্ট করছিস ইচ্ছা করে।
না দেখা যাবে না, যা।
দেখি কর, আমি দেখি একটু।
ও মা।
না তো দেখি ভালো করে কর।
তারপরে বিকালবেলা হতেই সত্যি কথা বলতে অনেক দিন ধরে কোনো রিল ভিডিও করা হয়নি, তাই জন্য বিকালবেলা একটু রেডি হয়ে, বোন ছিল বলে একটু রেডি রেডি হয়ে একটু ভিডিও বানাচ্ছিলাম, না হলে বানাতামই না। তো যাই হোক, চলো গাইস, আজকে ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।